আমি যদি করছি, এরপরে প্রশ্ন আছে।
গতি এগুলো সমাধানের জন্য যে লড়াই, সেই লড়াইটাও তো করা যাবে না। কাজে এই সবটা মিলিয়েই আমরা এই নির্বাচনে তো অংশগ্রহণ করব। আমরা তো এরকম আঠাশে আঠাশ তো বলতে পারবো না, এটা বলতে আমরা অভ্যস্ত না। আমরা যদি মানুষের কাছে পৌঁছতে পারি আর মানুষ যদি নিজের ভোট নিজেরা দিতে পারেন, তাহলে তারা যাই হিসাব করুক না কেন আঠাশে আঠাশ এটা উলট পালট হবে, এ নিয়ে সন্দেহ নেই। কাজে এই ভীতি থেকে তারা মানুষকে তাদের নিজের ভোটের অধিকার প্রয়োগ করতে কতটা দেবে বা দেবে না, এটার উপর অনেক কিছু নির্ভর করবে। আর সেটাই আমরা মানুষের কাছে বলবো, যদি এই ফ্যাসিস্ট সুলভ আক্রমণ থেকে বেরিয়ে আসতে চান তাহলে এই ভোটের অধিকার আপনাকে প্রয়োগ করতে হবে এবং এই অধিকার প্রয়োগ করার মধ্য দিয়েই আপনার বেঁচে পড়তে থাকার যে জরুরি দাবিগুলি, ইনক্লুডিং কাজ পাওয়া, এই দাবিগুলি কিন্তু আপনি আদায় করার ক্ষেত্রটা প্রশস্ত করতে পারবেন। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা।
আরেকটা জাতীয় স্তরের একটা বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া চাইবো।